সেদিক যাওয়ারই আমার, মানে এটাই আমার কাজ। তো আমার গুরুজি, আমি এদিক সেদিক যাব, আমার গুরুজি এদিক সেদিক আমি যাব না, সেই ধরনের রাস্তা আমাকে দেখাইতেছে, আমি যেন দয়ালের কৃপায় ঠিক সঠিক রাস্তায় চলতে পারি। তো সেই কথার ভিতর থেকে আমি কথা তুলে ধরার চেষ্টা করব। স্রষ্টা অর্থাৎ রাবিয়া বসরি এবং হাসান বসরির একটা ঘটনা আমার গুরুজি আমাদের সামনে বললেন, শুনতে পারলাম। প্রশ্ন করেছিল হাসান বসরিকে, তুমি কি ছেলে না মেয়ে, অর্থাৎ পুরুষ না নারী? চিন্তা করলো রাবিয়া বসরি আমাকে যে প্রশ্নটা করছে এটা সাধারণ হতে পারে না। এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে এমন সময় উত্তর দিবে, এই সময় সে চিরতরে বিদায় নিয়ে চলে গেল। সাত দিন সময় নিয়ে এসেছিল। রাস্তায় যখন হাসান বসরি লাশটা নিয়ে যায়, রাবিয়া বসরির সাথে দেখা, সবাই বলল যে উনি মারা গেছে। তখন উনি বলল যে না, উনি মারা যাইতে পারে না, কেননা উনি আমার কাছ থেকে সাত দিন সময় নিয়েছে। ওই অবস্থায় উনি জিজ্ঞেস করেছিল, সেই জায়গা থেকে উত্তর আসলো, একমাত্র স্রষ্টাই হলো স্বামী, সে নাকি জগৎ স্বামী, আর আমরা দুনিয়ার যত মানুষ আছি আমরা সবাই হলো নারী। আলোচনা শুনলাম, কথা ভালো লেগেছে। আমি চেষ্টা করব এই জায়গার ভেতর থেকে একটি অথবা দুটি কথা আগের বারের তুলে ধরার জন্য। আমি একটি গান করি, সাধক উকিল মুন্সির লেখা একটা গান করি, যেহেতু রাত্রির ভাড়াটা প্রায় দুইটার মতো বেজে গেছে, তাই সে জায়গাতে একটি গান করি, তারপরে এই জায়গা থেকে আমার গুরুজির কাছে একটু কথা আলোচনা রাখার চেষ্টা করব। আসলে বিষয়টা এরকম, ওই যে মুরব্বীরা কইছে না, না চাইলে আল্লাহ দেয় না। আচ্ছা, আমি যদি দয়ালের কাছে না চাইতাম, দয়াল কি আমারে দিত? ওই একটা দুইটা কথা কইয়া দুইটা গান গাইয়া বইয়ে পড়তো। কিন্তু চেয়েছি বিদায় দয়াল, আমি যতটুকু না চেয়েছিলাম ততটুকু দয়াল দয়া করে আমাকে দিয়েছে। একেই বলে দয়াল, একটা চাইলে দশটা দেয়। তো সেই জায়গাতে একটা গান আমি করি, তারপর দু একটি কথা আগের বারের মতো বলার আমি চেষ্টা করব। ধন্যবাদ। ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় করো আমার ঘরের মালিক। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার, আমার ঘরের মালিক। প্রেম বিনে যদি শিষ্য মরে কলঙ্ক তোমার।
ওরে ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, বলে কলঙ্ক আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি বলে কলঙ্ক।
ও মালিক রে, ও মালিক বানাইয়া রঙ মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এ কেমন তোমার রীতি।
আরে
বানাইয়া রঙ মহল ঘর মাতলা শাহ বাবা আমার করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এ কেমন তোমার রীতি। হে অভাগী যেইখানে যাই বলে রে সরসর,
হায় হায় এই অভাগী যেখানে যায় বলে রে সরসর। হায় হায়
ও এই অভাগী যেইখানে যাই বলে রে সরসর, কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর দয়াল।
হায় হায় কোরআনে প্রমাণ দিয়াছ কেউ নাই তোমার পার মালিক,
মাতলা শাহ কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর আমার ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার আমার।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি মলে কলঙ্ক তোর, আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর।
ও মালিক রে, মালিক তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবানি তো হুরাই আছে কাউসারের পানি। ও বাজানে তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবানি তো হুরাই আছে কাউসারের পানি। ও হরে গেলে মান কত শত করিতে আদর,
হায় হুর গেলে মার কত শত করিতে আদর,
দয়াল হর গেলে মান কত শত করিতে আদর। তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর দয়াল।
হায় হায় তুমি আমার আমি তোমার হও না অগ্রসর মালিক।
তুমি আমার আমি তোমার, হও না অগ্রসর, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার আমার।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর।
ও মালিক রে, ও মালিক, নাম বড় চার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। দয়াল আমার নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। ও ভিক্ষার ছলে উকিল মুন্সি সারিল বাড়ি ঘর,
হায় ভিক্ষার থলে ও কেলে মনসে সারলো ভারী ঘর।
ভিক্ষার ছলে উকিল মুন্সি সারিল বাড়ি ঘর। একদিনও নিলা না দয়াল ভিখারির খবর তুমি,
হায় হায় একদিন নিলা না তুমি ভিখারির খবর মালিক।
একদিনও নিলা না দয়াল ভিখারির খবর, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার আমার।
আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর,
ঘরের মালিক রে, খোদাই ভিখারি মরলে কলঙ্ক হয়।
কলঙ্ক হয় তোর
ভিখারি দুয়ারে খাড়া দয়াল ভিক্ষা দিয়া বিদায় কর, খোদাই ভিখারি মরলে দয়াল কলঙ্ক হয় তোর। বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, দয়াল গো ভিক্ষা চাইলে কও না কথা, এ কেমন তোমার রীতি। এই অভাগী যে এখানে যাই বলে রে সরসর, দয়াল তুমি নিজে প্রমাণ দিয়েছ কোরআনের ভেতর কেউ নাই তোমার,
পর।
তোমার কাছে আছে জানি মধু আরো চিনি, সরাবান তোহর আছে কাউসারের পানি। হর গেলে মান কত শত করিতে আদর, দয়াল আমি তোমার তুমি আমার, হও না একটু অগ্রসর।
নাম বড় যার কাম বড় তার এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নামেই জগতে রটিবে ঠাই ঠাই।
ঠাই ঠাই।
ভিক্ষার ছলে উকিল মুন্সি সারল বাড়ি ঘর, দয়াল মাতলাসা বাবা একদিনও নিল না তুমি এই ভিখারির খবর, খোদাই ভিখারি মরলে কলঙ্ক হয় তোর। এই গানটা দয়ালের দরবারে প্রার্থনা, মিনতি কাকতি। গানের মধ্যে কথা নাই, কিন্তু যেই জায়গায় নাই আবার ওই জায়গায় আছে, যেই জায়গায় নাই আবার ওই জায়গায় আছে।
আছে আছে
এই গানটার ভেতরেও কিছু হাকিকতের আলাপ আলোচনা কথা আছে। তাই এই কথাগুলা, এই গানটা আগের বারের মতো আমার মুর্শিদের চরণে একটু নিবেদন রইল যে এই কথাগুলার মাহাত্ম্যটা, বিষয়বস্তুটা কি।
কে
এটা গেল আমার গানের পর্ব। এবার মৌখিকভাবে একটি কথা আমি রাখবো। আমার গুরুজি যে আলোচনা করলেন, একমাত্র স্রষ্টা হলো পুরুষ, আর আমরা পৃথিবীতে যত মানুষ আছি তারা সবাই হলো নারী। এখন সাধুগুরু যিনারা, পীর মুর্শিদি যিনারা, ওনাদের মুখ থেকে কিন্তু আমরা শুনে থাকি, ওনারাই কিন্তু শিষ্য সেবক বালক ভক্ত, ওনাদেরকে বোঝায়, ওনাদেরকে বলে বেড়ায়। কীরকম বলে, তোমরা তোমার মুর্শিদকে এই রূপে ভজনা করবা, এই সাধন করবা, তুমি তোমার স্বামীকে যেই আসনে বসাইছো তুমি তোমার মুর্শিদকে ওই আসনে বসাইয়া স্বামী রূপে তারপরে ভজনা করবে। স্বামীকে যে আসনে বসাইছো তুমি তোমার পীর মুর্শিদকে ঠিক ওই আসনে বসাইয়া স্বামী রূপে ভজনা করতে হবে। যে স্বামী হয়ে যায় তিনি কি স্ত্রীলিঙ্গ থাকে না পুল্লিঙ্গ থাকে? কি বাবা, যিনি স্বামী তিনি কি স্ত্রীলিঙ্গ না পুল্লিঙ্গ? একজন পুরুষ বোঝা যায় না? মুর্শিদকে স্বামীর আসনে বসাইয়া স্বামী রূপে ভজনা করতে হবে। যতক্ষণ পর্যন্ত স্বামী রূপে ভজনা না করবে ততক্ষণ পর্যন্ত তোমার ভজন সাধনে কোনো ধরা দেবে।
হ্যাঁ
এবার আসেন মূল কথায়, স্বামী আর স্ত্রী। বাহ্যিক জগতে একটা ছেলে আর একটা মেয়ে, দুইজনকে বিয়ে পড়ায় দেনমোহর থাকে না, কত টাকা পয়সা সোনা দানা কত কিছু, এত টাকা দেনমোহর ধার্য করিয়া নিকা সম্পূর্ণ হইল।
থাকে
এখন শরীয়ত মোতাবেক যেই বিয়েটা হয়ে গেছে, এই দাম্পত্যের ঘর থেকে যদি একটা সন্তান জন্ম নেয়, তারে সমাজের লোকে ভালো বলবে না খারাপ বলবে? অবশ্যই ভালো বলবে।
হায়
বেয়াদবি মাফ করবেন, যদি কোনো মেয়ের বিয়ে ছাড়া সন্তান হয়, সমাজের লোক তাকে মেনে নেবে না, তাকে কলঙ্কিনী বলবে, তাকে অনেক কটু কথা বলবে।
না,
তাহলে বোঝা যায় সবই কিছু আইন কানুন মেনে শরীয়ত মোতাবেক বিয়ে হইলে ওই জায়গা থেকে সন্তান জন্ম নিলে তারে ভালো কয়, আর বিয়ে ছাড়া সন্তান জন্ম নিলে তারে খারাপ কইব। তাহলে আধ্যাত্মিকতার জগতে গুরু হয়ে গেছে আমার স্বামী, আমি হয়ে গেলাম আমার স্ত্রী। আমি ভজনা করবো নাকি স্বামী রূপে? বিয়ে ছাড়া তো আর স্বামী হওয়া যায় না, হওয়া যায়?
আহারে না
আপনার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পরেই তো আপনি আমার স্বামী, আমি হয়ে গেছি আপনার স্ত্রী। সেই স্বামী রূপে আমি আপনাকে ভজনা করব। ও দয়াল, এই জায়গায় টাকা পয়সা সোনা দানা কত কিছু দিয়ে দেন মোহর করে, দয়াল আপনার সাথে যে আধ্যাত্মিক জগতে আমার বিয়ে হয়ে গেছে, আমার আর আপনার বিয়ের দেন মোহরটা কি? কি দেন মোহর ধার্য করি আপনার সাথে আমার বিয়ে সম্পূর্ণটা হইল? এটা কি দুনিয়ার কোনো অর্থ না এর মধ্যে কিছু হাকিগত বিষয়বস্তু আছে?
আছে
তার কারণ বিয়ে ছাড়া ভজনা করলে তো সমস্যা, আর যখনই বিয়ে হয়ে গেছে তাহলে অবশ্যই দেন মোহরও আছে। তাই আপনার সাথে আধ্যাত্মিকতার জগতে আমার বিয়ে হয়ে গেছে, আমি আপনাকে স্বামী রূপে ভজনা করব, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, তাহলে আমার আর আপনার বিয়ের দেন মোহরটা একটা কথা।
কি?
আর আমার গানের ভিতরে যে কথা, এই কথাগুলো আমার মুর্শিদের চরণে আমার একটু নিবেদন রয়ে গেল। ধন্যবাদ।
খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর, ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারি দুয়ারে খারাপ ভিক্ষা দিয়া বিদায় কর, ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর আমার ঘরের মালিক রে, খুদাই ভিখারি বলে কলঙ্ক তোর,
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর,
ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর।
ভিখারি দোয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তোমার আমার ঘরের মালিক রে, মালিক রে। খোদাই ভিখারি মরলে কলঙ্ক তো।